ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে শুরু হবে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা। murshidabad জেলায় মোট একশো তিপ্পান্নটি পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষা নেওয়া হবে। তার মধ্যে ছিয়াশিটি মূল পরীক্ষা কেন্দ্র বা মেন ভেন্যু আর সাতষট্টিটি সাব ভেন্যু। গত বছরের থেকে মেন ভেন্যুর সংখ্যা বেড়েছে নটি, একই সংখ্যক সাব ভেন্যুর সংখ্যাও কমেছে চলতি বছর। জেলা মাধ্যমিক কনভেনারের ডাকে গোরাবাজার আইসিআই স্কুলে অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজারদের নিয়ে একটি বৈঠক হয়ে গেল বৃহস্পতিবার। বৈঠকে অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজারদের সঙ্গে উপস্থিত ছিলেন মাধ্যমিক পরীক্ষার জন্য তৈরি আঠারো জনের একটি পর্যবেক্ষক টিমের সদস্যরাও। জেলা মাধ্যমিক কনভেনার সুদীপ সিনহা রায় এদিন বলেন,
অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ, তাদেরকে নিয়ে তাদের দায়িত্ব কি, তারা কি কি কাজ করবে, সেই সব জিনিসগুলোকে বোঝানো হলো তাদেরকে। আমরা বিগত বছরের পরীক্ষাগুলো আমরা চালিয়েছি মাধ্যমিক পরীক্ষা, সেই অভিজ্ঞতার নিরিখে বর্তমান যে আসছে দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা, সে ব্যাপারে তাদেরকে জানানো হলো এবং তাদেরকে অবগত করা হলো বর্তমান অবস্থায় সেন্টারগুলোর অবস্থা কেমন, মেন ভেন্যু এবং সাব ভেন্যুগুলোর সেগুলোর ব্যাপারে খোঁজ খবর নিতে তাদের দায়িত্ব দেওয়া হলো।
চলতি বছর মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে সময়ে পৌঁছানো, পরীক্ষার্থীদের প্রতি কড়া নজর দেওয়া, শৌচালয়ে নজরদারি, উত্তরপত্র ভালোভাবে সুরক্ষিত রাখা সহ শিক্ষক শিক্ষিকাদের জন্য একগুচ্ছ নির্দেশিকা জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদ। সেই গাইডলাইন না মানলে শাস্তির মুখে পড়তে হবে বলেও নিদান দেওয়া হয়েছে নির্দেশে। শুধু তাই নয়, ওই নির্দেশিকায় বলা হয়েছে মেন ভেন্যু বা মূল পরীক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষক বা শিক্ষিকা সবচেয়ে অভিজ্ঞ হওয়ায় তিনি মূল পরীক্ষা কেন্দ্র ও তার অন্তর্গত সাব ভেন্যুর সব রকম দায়িত্বে থাকবেন। মূল পরীক্ষা কেন্দ্রে ভেন্যু সুপারভাইজার থাকবেন না। আর এই নিয়েই দ্বিমত শিক্ষকদের একাংশ।
একটা স্কুলের আন্ডারে যদি অনেকগুলো সাব ভেন্যু হয়ে যায় তাহলে সেই হেডমাস্টার মশাইয়ের কিন্তু একটু অসুবিধাই হবে, কারণ তাকে চারিদিকটা দেখতে হবে। এইটাকে যদি একটু ডিসেন্ট্রালাইজেশন করে দেওয়া যেত, একটু ছড়িয়ে ছিটিয়ে যদি করা হতো, অপেক্ষাকৃত সাব ভেন্যুর একটা ভেন্যুর আন্ডারে যদি পাঁচটা ছটা সাব ভেন্যু না করে আরো যদি ভেঙে ওই যে আরো দুটোকে নিয়ে একটা একটা মেন ভেন্যু আরো দুটো সাব ভেন্যু, এইটা যদি করা যেত তাহলে পরীক্ষাগুলো মানে আলটিমেট তো আমাদের লক্ষ্য হচ্ছে যে পরীক্ষাটা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়া। কাজে হেডমাস্টার মশাইরাও হেডমাস্টার মশাইদের আন্ডারে যদি ছটা সাব ভেন্যু থাকে আর একটা হেডমাস্টার মশাইয়ের আন্ডারে যদি দুটো বা তিনটে সাব ভেন্যু থাকে, তাহলে ন্যাচারালি খুব স্বাভাবিকভাবেই ওই কম ভেন্যুযুক্ত হেড স্যার উনি কাজটা অপেক্ষাকৃত সুন্দরভাবে করতে পারবেন।
একজন হেডমিস্ট্রেস ফোন করে জানতে চাইলো যে আমি তো একদিক দিয়ে সেন্টার সেক্রেটারি, আবার বিভিন্ন সেন্টারে গিয়ে আমাকে পরীক্ষা ব্যবস্থা দেখতে হয়, তা আমার মেন যে সেন্টার সেখানে তাহলে কিভাবে আমি পরীক্ষাটা ইয়ে করবো, দায়িত্ব করে পালন করবো। তা আমি সেক্রেটারি স্যারকে ফোন করলাম, সেক্রেটারি স্যার বললো আমরা সারা যে মানে পশ্চিমবঙ্গের যত জেলাতেই পরীক্ষা হচ্ছে সব একই নিয়ম, সেখানে সেন্টার সেক্রেটারি দায়িত্ব পালন করছেন, তিনি কি করবেন অন্য তার যে কলিগ যারা আছেন ইয়েতে তাদেরকে দায়িত্ব দিয়ে সেটা কাজটা করে নেবেন, এতে কোনো অসুবিধা হবে না।
প্রধান শিক্ষকের দায়িত্ব পুরোটাই মাথার ওপর থেকে কাজটা করা, এবং যেহেতু মেন ভেন্যুতে প্রধান শিক্ষক সেন্টার সেক্রেটারির দায়িত্ব সামলান, অতএব তাকে তো পুরো দায়ী পুরো পরীক্ষা ব্যবস্থাটা তার সেন্টারে যাতে ঠিকঠাক চলে, তার সেন্টার মানে তিনি যদি মেন ভেন্যুর হন তাহলে তার আন্ডারে যে সাব ভেন্যু গুলো আছে সেগুলো তাকে অন্তত ডিস্ট্রিবিউশন নজর রাখতে হয়। আর তিনি তো সেন্টার ইনচার্জের সহযোগিতা পান, একজন সরকারি আধিকারিক থাকেন সেন্টার ইনচার্জ হিসেবে প্রতিটা সেন্টারে। অতএব সেন্টার সেক্রেটারি হিসেবে হেডমাস্টার মশাইয়ের দায়িত্ব পালন, দায়িত্ব থাকে অনেকই, কিন্তু পালনের জন্য প্রচুর লোকজন থাকে, কোনো অসুবিধা নেই।